দিদি বাড়ি দিয়ে তোর দিক। তাহলে বসো। তুমি কিন্তু মারবো, তুমি করলে আমি কিন্তু মারবো।
আসো আসো, হাত ধরে নিয়ে আসো।
এই বকা দাও, বকা দাও, দাঁড়া, লোক আছে, তাও বকবে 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 বকবে, তাড়াতাড়ি যা।
এই শিউলি, শোন।
দেখতে এমন যদি দূরাদূরি করে কেমনটা লাগে বল। এ দেখ বাবা পাখি, এ পাখি দেখেছ? পাখি। দুটা বাথরুম করছে। আমি দুটা দেখতে গেছিলাম, আমি কি খাইছে তো কেউ গেছে মনে হইতেছে।
হ্যাঁ, শিউলির বলে ওদি বসো দি। ও বাবা, আমার আর পারতেছে না, শরীরটা এত
ওটা কেন? ওইটা কি? ওটা বাথরুম, ওটা কোমর, আর ওটা তো কোনটা যাবি তুই?
ওটাও পায়খানা বাথরুম, এটা কোমর, ওটা এমনি।
কোমরে বস। কই হয় তোর? আমার হয় না।
বাড়িতে কোমর আছে না, ওই জন্য অসুবিধা হয় না।
তোর বাড়িতে আছে? ও লিগাই।
মাজা ব্যথা না ওই জন্য।
আমার তো না এই ঘুরতে গেলে যে কি অসুবিধা হয়, ঘুরতে গেলে সব কোমর পায়খানা করে দিছে এখন।
হ্যাঁ, যখন দীঘা গেছি তখন তো আমার ছিল না, আমার আমি কেমনে বউ কি অসুবিধা হইতো।
তারপরে মা বইতে পারি না।
আর
আমি তো যেমনি বই উঠতে এমনি বইছি, আমি কই বাপরে যদি বাইয়া কি আসবি বাবা।
হ্যাঁ, উঠতে পায় না ওটা, উঠতে পায় না, এটা যেমনি চেয়ারে বসে ওরকম করেই বসে।
আমি তো জানি বসে, কিন্তু আমি তো হচ্ছে না, কি করুম? লাস্টে অমনে বইছি, তারপরে গিয়ে হয়েছি, তুই জানিস?
তাহলে খাবার খেয়ে যাবে না।
তা
কাই হুয়া?
না রুমটি একটু বড় বড় করছে, ভালো হয়েছে।
এ বাবা পড়ে যাবি,
রুমটি একটু বড় বড় করছে, ভালো হয়েছে বল।
এ বাবা পড়ে যাবা।
এটা কি টাইলস বয়েছে না পাথর?
তাই
টাইলসই মনে হয়। হ্যাঁ, এগুলোতে এগুলো বইলাম এখন তোরা দৌড় করতে করতে। এ বকাতে বকাতে রে, পাখি দেখা, পাখি, ওই যে পাখি পাখি।
জানলার এগুলো আমার ভালো লাগে, এই কাজগুলোই ভালো লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দামও বেশি।
দাম তো বেশি না।
হ্যাঁ, গেছে।
কে গিয়ে বয়ে রয়েছে,
আগে যাইবো কয় কি যামু, হ্যাঁ সিঁড়িতে যায় এসে কয় কি যামু না একটু পরেই যাই, সাজতে দেখা যাই, সাজতে।
কেমন অবস্থা গো।
ও বাবা,
হ্যাঁ, কি স্কুলে পোলা নিয়ে আইছে, লাইন দিয়ে বইয়া দিছে আমার।
আমার অবস্থাটা এমন এমন পার্টি পারলে তুলতে
বেটা যাইবো ওইখানে পায়খানা বলে বিশাল খারাপ লাগে সত্যি।
কি কইছে কথা? পায়খানা একবার যাইতে গেছে, আমার সময় সিঁড়িতে যায় না ঢুকছে, কয় কি থাক একটু পরে যাবো, একবার একটু সাজতে দেয়
আরে এই পায়খানা সে পায়খানা না তো, এটা কামড়ে কামড়ায়।
হ্যাঁ
যাই।
নাহলে গেলে তো টাইমে টাইমে লাগবে।
বা বোন কোনটা পাবি তুই? এন্দা বানালে এন্দা বা প্যাঙ্গাই মনে হয়। হ্যাঁ একবারই অনুষ্ঠানে কাঁদতে কাঁদতে নিমাই নাই মনে হয়। এটা কি লাগছে? আমার গরুর মাংস বিরিয়ানি ভালো লাগে, দাওয়াত দিবেন গরুর বিরিয়ানি দিবেন। সরি সরি ভাই, এখানে তো মুরগির মাংস, ইয়া সরি গরুর মাংস হয়নি, যখন হবে তোমাকে অবশ্যই দাওয়াত দেব।
কি হয়েছে?
গরু মাংস হয়েছে দাওয়াত দিতি।
ফোন কর, ফোন কর পূর্ণিমা, পূর্ণি ফোন কর।
করছি তো।
হ্যাঁ তো অন্য না, ফোন কর।
ও কে যাইবো?
আশা করিস না, এক ঘন্টার আগে বাড়ায় না বলে।
তো ওটাতে যা এতক্ষণ হয়েও যাইতো।
ফোন করে দেখ দেরি হলে তাহলে আমি চলে যাবো।
আয় আয় গো বেটা, কি করছে গো, কি হবে গো? আরে কাসেন কেন আমি বুঝি তো কদিন ডিলিট করার প্রয়োজন ছিল না, আমি বুঝতে পেরেছি।
কলিমা
বস না, তোর কষ্ট হচ্ছে না, বস।
খায় গেছে গা।
এই যে দিদি বলছে বসে থাকতে, আসলে আবার না আসলে না বসলে খাবে না।
ওই আইবো পারবো কইছে আইবো তাই কইবো।
আমি বাড়ি যাই।
ওই যে পারু গলি দিয়ে দিদি
খাইছো?
তোর মেয়ে সব জ্বালায় খাইতে, তোর বাবা খাইতে খাইতে আমি তো সবাই রয়েছে খামো না, খায়া লো খায়া লো খায়া লইলে পাথর হয়ে যায়, খায়া লো।
হ্যাঁ জ্বালাইতেছে তো, কামড়াও তো।
ওর মেয়ে বারবার ওর মায় বারবার
না নামাইস না, নামাইস না,
নামলে নামলে দুষ্টামি করতেছে, দেখ সিঁড়ি দুটা জায়গা পড়ে পড়ে গেলে গিয়া।
হ্যাঁ বাড়ি যাই, অপর জন্য ভাত নিয়ে গেছি বাড়ি গিয়া বাবা রয়েছে ওপরে মাঝে বাবার লগে বয়ে রয়েছে।
বাবা করছে এই জামু পাঠাই দাও।
যাই হোক খাইতে আমি যাই, ওর জন্য ভাত নিয়ে গেছি, খাওয়াই এটা খাইয়া বিরক্ত করবো না।
চল বন্ধু কথা পাইতে রয়েছে।
না খাইতে না, আর কিছু খায় না, আর কিছু খায় না, আর কিছু খায় না।
আমি আলাদা করে বসতে
কি?
সরি, আমি তো যাইনি, আপনারা হিন্দু। ও, কোনো ব্যাপার না ফ্রেন্ড, আমি জানি আর আমি মুসলিম, তোমাদের ধর্মের সঙ্গে থেকেও এসেছি, কোনো ব্যাপার না। তারপর আমার গরুর মাংস অনেক পছন্দ। হ্যাঁ, বুঝতে পেরেছি। দেখো, তোমার যেরকম ধর্মটা সেরকম তো তোমার পছন্দ হবেই, তাই না? যেমন আমাদের ধর্ম আমার ভালো লাগে, তেমন তোমার ধর্ম তোমার ভালো লাগে অবশ্যই, তাতে কোনো ইসে নেই। তুমি খারাপ ভেবো না, কারণ আমি কিন্তু দেখে এসেছি, ঠিক আছে? আর আমি তোমাদের মতো মানে তোমাদের মতো মানুষের সঙ্গে ঘুরেও এসেছি, মানে থেকেও এসেছি। তো বলো বলো কেমন আছো বলো, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বলো। আচ্ছা, না, গেস্ট নাই আমার বাড়িতে। ও আচ্ছা আচ্ছা, গেস্ট। হ্যাঁ, কাকি। এটা আমার বলি নিয়ম, এটা সব সময় বলতে হয়। হ্যাঁ হ্যাঁ, একদম গো, একদম। তোমার ধর্ম তুমি বলবে, আর আমাদের যেমন রাধে রাধে হরে কৃষ্ণ বলতে হয়, তো সেরকম তোমার ধর্ম তুমি অবশ্যই পালন করবে। আমি আমি একজন মানুষের, আমি মানুষ থেকে বলছি, আমি সবার ধর্মকেই সম্মান জানাই।
আচ্ছা দেখো আমার জিঙ্কু বোন, এটা কিছু মনে করো না, ওই আর কি করেছে।
যারা সত্যিকারের বন্ধু না তারা কোনো সময় এইসব কিন্তু কোনো মাইন্ডই করবে না, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, না না, এরা সত্যি সত্যি বন্ধু,
হ্যাঁ ভালো তো। তোমার বন্ধুর কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিও তো,
এটা খুব ভালো। আচ্ছা, তো তোমাদের কারো নাম্বার থাকলে বলবে, আমার বোনটা নেবে। দেখো কেমন লাগছে ওকে, দেখো বলো,
কমেন্ট করে বলো।
একটু কমেন্ট করে বলে দাও কাকে কার কার এই বোনটিকে পছন্দ।
বললাম যে আমি আজ থেকে হিন্দু থেকে মুসলিম হয়ে উঠলে ভাই, পড়ার আগেই তো তুমি সবটা কেটে দিলে। এই দেখো, যেটা মানে আমি রাখতে পারবো সেই কমেন্টটা করবে, ঠিক আছে? না হলে করে কেটে দেবে না, আমার প্রবলেম হয়, বুঝতেই পারছো না কেন?
তাই কিষান, আমাকে এই এক্সাম বাংলাদেশের বোর্ড থেকে ফলো করে দেওয়া হয়েছে, ব্লক বোর্ড দেওয়া থেকে ফেল করে দেওয়া হয়েছে। বাংলাদেশের বোর্ড থেকে আমাকে ফেল করে দেওয়া হয়েছে। এখন আমার কি করা উচিত? তোমরাই ছাড়া আর কেউ কোনো উপায় নাই। ওরে ভগবান, তাই তাই কোনো দুঃখ করো না, অসুবিধা নেই।